হ্যালো বন্ধুরা, পৃথিবী থেকে মহাকাশ শত শত কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এরপরেও সেখান থেকে পৃথিবীর অনেক জায়গায় স্পষ্ট দেখা যায়। জানলে অবাক হতে হয় যে এই জায়গাগুলি দুবাই, চীন কিংবা আমেরিকার পশ্চিমাঞ্চলে রয়েছে। এই স্থানগুলি ছাড়াও কিছু হাইওয়ে এত উচ্চতা থেকে দেখা যায় যা ভাবনার বাইরে। আমি শুভ আছি আপনাদের সঙ্গে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মহাকাশ থেকে পৃথিবীর কোন কোন স্থানগুলিকে দেখা যায়। পৃথিবী এবং মহাকাশের সীমানাকে বলা হয় কারমান লাইন। এই রেখাটি পৃথিবী পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতা থেকে পৃথিবীর অনেক জায়গায় দেখা যায়। এখান থেকে যে কোনো দৃশ্য দেখতে পাওয়া যেন কারোর কাছে স্বপ্ন পূরণের মতো। বিংহাম কপার মাইন বা Bingham Canyon mine Salt Lake City থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত। মহাকাশচারীরা জানিয়েছেন এটিকে নাকি মহাকাশ থেকে দেখা যায়। এই খনিটি বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট খনি বলে মনে করা হয়। এখানে প্রধানত তামা উৎপাদিত হয়। দ্বিতীয় নম্বরে আসে চীনের থ্রি গর্জেস ড্যাম। মহাকাশচারীরা জানিয়েছেন মহাকাশ থেকে এই ড্যামটিকে পরিষ্কারভাবে দেখা যায়। এটি বিশ্বের বৃহত্তম বাঁধ এবং এটিকে তৈরি করতে 2.5 লক্ষ কোটি টাকারও বেশি ব্যয় করা হয়েছে। এই বাঁধটি চীনের ইয়াংজি নদীর উপর নির্মিত করা হয়েছে, যা বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী হিসাবে বিবেচিত করা হয়। এরপর আপনাদেরকে যে দেশটির কথা বলবো সেই দেশটি বিখ্যাত বুর্জ খলিফার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দুবাই। তবে দুবাইয়ের বুর্জ খলিফাকে মহাকাশ থেকে দেখা না গেলেও দুবাইয়ের বিখ্যাত পাম জুমেইরা মহাকাশ থেকে দেখা যায়। দুবাই তার অবকাঠামোর জন্য পরিচিত। গাছ আকৃতির পাম জুমেইরা দ্বীপটি একটি হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট টাওয়ার এবং আপ মার্কেটের গ্লোবাল রেস্তোরাঁর জন্য বিখ্যাত এই স্থানটি। এছাড়া পরিস্থিতি ও আলোর সাপোর্ট পেলে মহাকাশ থেকে পৃথিবীর অনেক মহাসড়ক দেখা যেতে পারে বলেই জানিয়েছেন মহাকাশচারীরা। জেনে হয়তো আপনিও অবাক হবেন, চীনের বিখ্যাত প্রাচীর মহাকাশ থেকে অল্প আদ্র দেখা যায়। তো এই ছিল মহাকাশ সম্পর্কিত একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যাবার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নতুন ইনফরমেশান নিয়ে।